হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে দারুণ একটা গর্জিয়াস পার্টি বোরকা নিয়ে। আপনারা যারা পার্টি বোরকা খুঁজতেছেন তাদের জন্য অসম্ভব সুন্দর এই পার্টি বোরকাটি। এটা হচ্ছে সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা, পুরোটাই গর্জিয়াস কাজ করা এবং হাতার মধ্যেও খুব সুন্দর গর্জিয়াস পাথরের কাজ করা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, একেবারে পার্টি বোরকা। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে করা। অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন 52, 54, 56 এবং বডির সাইজটা হচ্ছে আপনার 48 প্লাস। এবং এটা হচ্ছে আলাদা কোটি, এটা হচ্ছে আলাদা কোটি। আপনারা চাইলে ভিতরের পার্টটাও আলাদা পড়তে পারেন এবং উপরের পার্টটাও আলাদা পড়তে পারেন। এবং দেখতে পাচ্ছেন গোল্ডেন পাথরের কাজ করা, গোল্ডেন পাথর, এটা হচ্ছে গোল্ডেন পাথর। খুব সুন্দর বকলেস রয়েছে। অসম্ভব সুন্দর এই বোরকাটি, একেবারে আপডেট নতুন বোরকা, একেবারে নিউ কালেকশন। আপনারা যারা কোথাও ঘুরতে গেলেন, কোথাও পার্টি অনুষ্ঠানে গেলেন, তাদের জন্য একেবারে পারফেক্ট একটা বোরকা। আমাদের মালের ফিনিশিং এবং কোয়ালিটি 100%। এটার মধ্যে কালার রয়েছে চারটা কালার, যার প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর। প্রত্যেকটা কালারে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লাইট কলিজা কালার, লাইট কলিজা কালারের সাথে গোল্ডেন পাথর, খুব সুন্দর শাইনিং, এক কথায় অসাধারণ। এবং আমাদের পাথরগুলি হিট দেওয়া হয় হাইড্রোলিক মেশিনে, ওঠার কোনো অপশন নাই। এবং আরো পাচ্ছেন আপনারা পিএইচ কালার, এটা হচ্ছে পিএইচ কালার, পিএইচ কালারের সাথে গোল্ডেন পাথর। এবং আরো পাচ্ছেন ডিপ কলিজা কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। তো আপনারা যারা বোরকাটি নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই বোরকার কালারের স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইনবক্সে দিবেন। আশা করি 2-3 দিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা আপনার বোরকাটি পৌঁছে দিতে পারবো। এবং আপনারা যারা শোরুমে এসে বোরকা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন তারা অবশ্যই চলে আসুন ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি তাজ সুপার মার্কেট। এবং আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা পোস্টে দেওয়া থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।